আজকে হচ্ছে বছরের প্রথম দিন 2023। আমার বাবাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে ভগবান। হ্যাঁ, কেড়ে নিয়েছে বলতে পারছি। সবারই একদিন আসে যেদিনকার সবাইকে চলে যেতে হবে, কিন্তু বাবা তো বাবা, মা তো মা, তার জায়গা কেউ কোনো দিন নিতে পারে না। যতই জীবনে লোক আসুক যাক, বাবা মা বাবা মা। তা সেই বাবার কিছু স্মৃতি, আমার বাবা যখন হসপিটালে ভর্তি ছিল কতটা কষ্ট পাচ্ছিল, আমার ভাই বোন আমরা সবাই চেষ্টা করেছিলাম বাবাকে ধরে রাখার, কিন্তু এই জিনিসগুলো তো ধরে রাখা যায় না। তাই কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করছি, আমার বাবার কিছু কথা। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো। আর কিছু বলবো না, চোখে জল চলে আসছে যখন এই ভিডিওটা দেখছি। তোমরা পাশে থাকো।
রাহুলজিও বলেছে, সবাই বলেছে, এখানে দিদিরা বলছিল ওই দোকানে, এসে দোকানে এই হসপিটাল খুব ভালো হসপিটাল, তোমাকে ওইদিকে যখন নিয়ে যাবে আরো ভালো হবে।
সুপার স্পিড।
হ্যাঁ, ওইখানে নিয়ে গেলে আরো ভালো হবে। এখানে তোমার 2 দিনের জন্য রেখেছে, তোমার চিন্তা নেই, শুধু রিপোর্টটা চলে আসলে হবে। কালকে আমি রাত্রেবেলা একটা নার্স পাঠিয়েছিলাম, ও তোমাকে দেখে এসছে।
আচ্ছা
আর একটা নার্স হচ্ছে আমার একটা বান্ধবী আছে এখানে নার্স, এখনও ডিউটি আছে 2টো পর্যন্ত, হয়তো আমি আরেকবার তোমার কাছে পাঠাতে পারি, বুঝতে পেরেছো?
আচ্ছা
ওই কোভিড রুমে কাউকে ঢুকতে দেয় না, নিজের লোককে ঢুকতে দেয় না, আমাদের ওখানে বাইরে থেকে বার করে দিচ্ছে।
আচ্ছা,
এই কারণে কি শুধু আমি ছকবাজি করে এসে তোমাকে দেখে যাচ্ছি, কখনো আমি 3-4 বার এসেছি, দেখি তুমি শুয়ে আছো, আওয়াজ দিতে পারছি না তো, আমি দেখে চলে যাচ্ছি।
আর ঢুকছে না, ঢুকছে না ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আবার ঢুকবে না তো, দেখি তুমি শুয়ে আছো একবার, দেখি ওইদিকে মুখ ঘুরিয়ে আছো, তো আমি কি করবো, আমি দেখে চলে যাচ্ছি।
এবার শোন,
তোমাকে ফোন দিয়ে দিচ্ছি আমি, ফোন নিয়ে আসছে বিকালবেলা, তো ভাই নিয়ে আসছে ফোন, কাজে কাজে ভাই ফোন নিয়ে আসছে, নিয়ে এসে তোমাকে ফোন দিয়ে দেবো আমি।
হ্যাঁ ফোনটা হলে,
ফোন তোমার কাছে নিজের কাছে রাখবে, বললো নিজের রিক্সে দিতে পারি, বুঝতে পেরেছো?
ফোনটা দিলে কি হবে বলতো?
তোমার শরীরে এখন কি অসুবিধা হচ্ছে বাবা? শুধু হার্নিয়া ব্যথা হচ্ছে, বুকে কোনো শ্বাসকষ্ট?
না, হার্নিয়ার যে ব্যথা ছিল, পেটে কি অবস্থা, এখন ভালো আছে।
হ্যাঁ না, এখন কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, না ওই তো এখানে কোমরে একটা ইঞ্জেকশন দিল, ঠিক আছে, কোমরে ইঞ্জেকশন দিচ্ছে, ব্যথাটা কমে যাবে।
ব্যথা হচ্ছে? ব্যথা হচ্ছে। কাল রাতে একটা ইঞ্জেকশন দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছে আমাকে, নার্সটা বললো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিছুক্ষণ পরে গিয়ে এই দুটো ফুসফুসি, কি যন্ত্রণা, কি যন্ত্রণা, জীবনে হয়নি।
হুম হুম হুম
এই আজকে শেষ। হ্যাঁ, এদিকে ঘুম পাচ্ছে খুব।
হুম
আবার উনি এসে এই হাতে একটা ইঞ্জেকশন দিল, ঠিক আছে, এটা খুলে বলছি এটা যে ইঞ্জেকশন দেবেন, এ কিন্তু লাগছে, প্রচন্ড লাগছে।
হুম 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 হুম
বলছি যত পুরনো হবে একটু লাগবে।
হুম
বলছি না, আগে তো লাগতো না, পুরনো নতুন তো কোনো না, ভিতরে জাম হয়ে গেলে তখন লাগে, আমি জানি।
হুম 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 হুম
যখন তোরা ভর্তি ছিলাম তখন এই সিস্টেমটা জানি।
হুম
বলছে যে না, আর কালকেও দিদি দিয়েছে, তা উনি দুবার যখন দিল, আমি বললাম এই তো কি সুন্দর হলো।
হুম হুম হুম
আর এক একজন এমন ভাবে ঠেলে মনে ছাদ পাত জ্বলে যাচ্ছে।
হুম
এই যে আপনি দিলেন, আপনি তো নিজে বললেন যে পুরনো হয়ে গেলে একটু লাগে, ওই এক ফোঁটা তো লাগলো না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম
আমি বললাম যে তবে বলছি আপনার বুকে একটু ব্যথা হবে, ইঞ্জেকশন দিলাম তো কোমরে, একটু সহ্য করুন, ভালো হয়ে যাবে।
হুম হুম ব্যথা কমাচ্ছে তো? বুকে ব্যথা হচ্ছে না তো?
না না, তারপরে যে পড়ে গিয়ে যে এ করেছিলাম, হ্যাঁ ওটা কালকে ইঞ্জেকশন দিয়েছে।
পেটে ব্যথা হচ্ছে না তো? হুম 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 বললে। হুম হুম ঠিক আছে।
আমি মলমটা দেখালাম যেটা
আর এই ডাক্তার অনেক ভালো, তুমি দুদিনের মধ্যে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে বলছে তো। শুধু যেমন যেমন বলছে খাওয়া দাওয়া তেমন খাও, ওষুধপত্র খাও, তুমি দেখবে তুমি ঠিক হয়ে যাবে।
171 টাকা।
ওষুধ ভালো হসপিটালে নিয়ে এসেছি, কল্যাণ ডাক্তারবাবু খুব ভালো, ওই জন্য এই হসপিটালে পাঠিয়েছে, বুঝলে? তুমি যেমন যেমন খাও, চা চা নেবে আরো?
না, কল্যাণী বললো সুপার স্পেশালিটি পাঠিয়ে দিয়েছি শ্যাম্পু।
হ্যাঁ তাই চাটা খাও। হ্যাঁ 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 ওইখানে এসেছি, তুমি ভালো হয়ে যাবে। আর ওই তোমার রিপোর্টটা চলে আসার পরে তোমাকে ওইদিকে ট্রান্সফার করে দেবে, বুঝলে? ওখানে নিয়ে গেলে সারাদিন আমরা থাকবো, তখন তোমার চিন্তা হবে না। তবে কি তোমাকে বাড়িতে ছুটি দিতে পারে। এই অক্সিজেন আছে না লক্ষ্মী বাবা, এই অক্সিজেন তোমার লাগবে এখন, বুঝতে পেরেছো? এই অক্সিজেন লাগবে, দেখি ব্যবস্থা কি করা যায়, কি করছে দেখি, এখন জিজ্ঞাসা করবো। এদিকে বাড়িতে নিয়ে যাওয়া যাবে, বুঝলে তো? কিন্তু বাবা বিড়ি সিগারেট তোমাকে তো একদম দেওয়া যাবে না।
এক একটা খাওয়া যাবে, আমি কি এত খাই? আগে ভালো করে এবার বিড়ি সিগারেট তো বলিস তো গাছিও বলছি, তুই আমার ছিল তো এখন এক প্যাকেটে 15টা থাকে।
যাই হোক
হ্যাঁ, 3টে 4টে বাড়া চুরি হয়ে যায়, গুলো নিয়ে চলে যায়।
ঠিক আছে।
এবার এক প্যাকেট বিড়ি দুদিন আড়াই দিন ধরে খাই, ঠিক আছে।
হ্যাঁ হুম
এবার দেখতে পাচ্ছি সিগারেট, ওই তোর মা একটা সিগারেট আনে, ওইটাই খাই।
সিগারেট খাবে না?
না না, আমি বলছি একটা সিগারেট দাম 5 টাকা, পাবো কোথায় বাবু? কেউ দেবে আমাকে?
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও। আরে ঠিক আছে, তুমি খাও, খাবে না, কোনো চিন্তা নেই।
খাই না, কেউ ছেড়েই দিয়েছি।
হ্যাঁ চিন্তা নেই, পুরো ছেড়ে দেবে এবারে। বাড়িতে বিড়ি ঢুকবেই না, বাড়িতেই ঢুকবে না বিড়ি।
এক আধটা তো খেতেই হবে বাবা, নেশার জিনিস বললি হবে না।
আরে তুমি খাও। হুম বুঝতে পেরেছি।
কালকে রাত্রিবেলা আবার চা এনে দিল,
হুম
ওই তুই বলে যাওয়ার পরে।
হুম
ও লোকটা খারাপ না, ভালো। আর তো।
হ্যাঁ হয়ে গেছে। भैया भैया आप जाएंगे नहीं, आपसे बात है थोड़ा।